নারকেল কোড়ার যে প্রসেসটা আমি দেখাবো সেটা এত ইজি, আপনারা খুব সহজেই এটা করে ফেলতে পারবেন, একদমই কষ্ট হবে না। তো নারকেলটাকে প্রথমে কি করবেন, খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে নেবেন। তারপরে মাঝখানে বাড়ি দেবেন, দেখবেন সেম পজিশনে দুটোই ভেঙে যাচ্ছে, দুটুকরো একদম সেম সেম হবে, এদিকটা এদিকটা একদম সমান মাপের হবে। তারপরে এটাকে খুব ভালো করে আঘাত করবেন কোনো ভারী কিছু দিয়ে, বেশ ভালো করে। তাতে কি হবে, এই খোলাটা, শক্ত খোলাটা টুকরো হয়ে ভেঙে যাবে এবং ইজিলি এই নারকেলটা শাঁসটা বেরিয়ে আসবে। এত ইজিলি বেরিয়ে আসবে যে কি বলবো। এবারে কি করবেন, আপনারা যদি গুড়ের নাড়ু করেন তাহলে হয়তো একটু একটু কালো থাকলেও চলে, কিন্তু যদি আপনারা সাদা নাড়ু করেন চিনি দিয়ে বা অন্য কিছু সাদা কোনো কিছু করেন যেটাতে খুব সাদা নারকেল লাগবে, সাদা নারকেল কুড়ো, তাহলে কি করবেন, আপনারা পুরো কালোটাকে পিলার দিয়ে ছাড়িয়ে নেবেন। দুটো পোর্শনে দেখবেন খুব সেম বেরিয়েছে। এই সেমটা বেরোবে একটাই কারণে, নারকেলটা যদি ভিজিয়ে নেন ভালো করে, মাঝামাঝি জায়গায় আঘাত করলেই নারকেল দুটো পুরো সমান মাপের টুকরো হবে। এইভাবে করে আমি কি করব, এই নারকেলটা আর আরেকটা যে পোর্শন আছে এই যে, এটাকেও ছাড়িয়ে নেব। এই দুটোকেই আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি এগুলোকে খুব ছোট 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 টুকরো করব। যত ছোট টুকরো করবেন তত ইজিলি এটা কোড়ানো ভালো হবে। তো আমি কি করব, এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর নারকেলটা আমার খুব বেশি বড় ছিল না, নিজেদের গাছেরই নারকেল ছিল, কিন্তু খুব পুরু, দেখুন শ্বাসটা খুব পুরু আর খেতে খুব মিষ্টি। তো এইভাবে করেই আমি এখন নারকেল কুড়িয়ে নিই, যাতে খুব ইজিলি আমি করতে পারি। আর নারকেল কোড়া আমার বাড়িতে সবসময় থাকে, কারণ করতে তো খুব কষ্ট হয় না, কাজে করে রেখে দিলে যখন তখন বার করে আমি কাজে লাগাতে পারি, যে কোনো খাবারে, রান্নাতে, নাড়ু বানাতে পারি বা আরও অনেক কিছুতেই দেখবেন নারকেলের দুধ লাগে, সেগুলোও করতে পারি। তো এইভাবে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আপনারা এর থেকে বেশিও ছোটো করতে পারেন, তাহলে খুব সহজেই এটা পেস্ট হয়ে যাবে, দুধ বার করতেও সুবিধা হবে। তো আমি কি করলাম, এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। মিক্সার গ্রাইন্ডারে আপনি যে ছোটো বাটিটা থাকে সেই বাটির মধ্যে আমি নিয়ে এটাকে গ্রাইন্ড করে নিলাম ভালো করে। এবার এই যে এটা একটু মোটা মোটা হয়েছে, এটা দিয়ে আপনি ইজিলি নাড়ু করে নিতে পারেন। কিন্তু এবার যদি আপনি মনে করেন আরও মিহি করব, তাহলে আরও দু তিনবার ঘুরিয়ে নেবেন, তাহলে এরকম মিক্স মানে খুব মিহি হয়ে যাবে জিনিসটা, তাহলে আপনি দুধও ইজিলি বার করে ফেলতে পারবেন।